আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে চমৎকার একটি অফার শেয়ার করবো। দেন এই অফারের কয়েকটি সমস্যা রয়েছে, সমস্যাটা নিয়ে আলোচনা করে দিব, কারণ অনেকে কিন্তু এখানে অ্যাকাউন্টটা করতে পারতেছেন না এবং অনেকে কিন্তু এখান থেকে কাজটা করতে পারতেছেন না। তো সেক্ষেত্রে অনেকে আমাকে ইনবক্সে কমেন্ট করেছে এবং অনেকে কিন্তু আমাকে আমাদের যে গ্রুপ রয়েছে টেলিগ্রাম গ্রুপ, সেই গ্রুপের মাধ্যমে কিন্তু বলেছে ভাই আমরা এখান থেকে অ্যাকাউন্ট করতে পারছি না। তো সেক্ষেত্রে আমি এটা নিয়ে বিষয় নিয়ে ঘাটাঘাটি করলাম। দেন ঘাটাঘাটি করার পর দেখলাম যে আসলেই হ্যাঁ এখানে সমস্যা হচ্ছে। সো আমি সমস্যাটা আজকে সমাধান করে দেবো আপনাদের মাঝে। সো এইখান থেকে কিন্তু মোটামুটি ভালো একটা আমাদের প্রফিট আসবে, ভালো একটা কিন্তু অ্যাপ্লিকেশন, মাইনিং অ্যাপ্লিকেশন। তো সেক্ষেত্রে প্রত্যেকে খুব দ্রুত সময়ের মধ্যে অ্যাকাউন্টটা করে এখানে জয়েনটা করে নেবেন, সেই প্রসেসটা দেখিয়ে দেবো এবং এইখান থেকে আপনি কীভাবে কী করবেন না করবেন এবং এখান থেকে আপনাদের যে সমস্যাটা হচ্ছে সেই সমস্যাটা কিন্তু আমি আজকের ভিডিওতে সমাধান করে দিব। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। দেন এখন চলে যাব মূল টপিকে, সেটা হচ্ছে যে যে অফারটি আমি আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছিলাম সেই অফারে চলে যাব এখন। দেন আমি এখান থেকে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, লিঙ্কে ক্লিক করে দিলে সরাসরি আপনাকে এরকম এই যে অফারটিতে কিন্তু নিয়ে যাবে। দেন এইখান থেকে কিন্তু আপনি দেখতে পারবেন যে অফারটা আসলে কী, এবং এটা হচ্ছে একটি মাইনিং অ্যাপ। তো মাইনিং অ্যাপ করে কিন্তু আমরা এখান থেকে প্রতিদিন চব্বিশ ঘন্টা মাইনিং করে কিন্তু আমরা এখান থেকে প্রতিদিন প্রায় চারশো পাঁচশো টাকা ইনকাম করতে পারবো। তো সেক্ষেত্রে এটা কিন্তু অলরেডি কয়েকটা এক্সচেঞ্জারে কিন্তু লিস্টেড আছে। তো সেক্ষেত্রে ভালো একটা অফার, আর এটা যে লিকুইডিটি প্রোভাইড করা আছে, ভালো একটা লিকুইডিটি প্রোভাইড করা আছে এবং এটা ভবিষ্যতে কিন্তু ভালো একটা প্রফিট দিবে আমাদেরকে। তো সেক্ষেত্রে আমাদের প্রত্যেকের অবশ্যই এখানে জয়েন করা উচিত। সো এখানে একটা সমস্যা হচ্ছে যে এইখান থেকে আমরা জিমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা করতে পারতেছি না। জিমেলের মাধ্যমে কিন্তু এখানে অ্যাকাউন্টটা করতে গেলে নানা ধরনের সমস্যা হচ্ছে এবং এখানে জিমেলের মাধ্যমে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা নিচ্ছে না। কিন্তু প্রথম অবস্থা কিন্তু আমি জিমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা করেছি, দেন জিমেলের মাধ্যমে কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি যে এখান থেকে আপনি কিভাবে অ্যাকাউন্টটা করবেন। কিন্তু এখন যে জিমেলের মাধ্যমে আপনাকে নিচ্ছে না অ্যাকাউন্টটা, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? তো এখানে আপনার একটা উপায় আছে। উপায়টা হচ্ছে এরকম যে আপনি এখান থেকে ইয়াহু মেইল করতে পারেন, ইয়াহু মেইল অ্যাকাউন্ট করে কিন্তু এখানে কাজটা করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, সরাসরি ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। ডেসক্রিপশন বক্সে চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে আমি একটা লিঙ্ক প্রোভাইড করে দিয়েছি, সেটা হচ্ছে যে এখানে Yahoo Account Create Link. তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা ক্রোম যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে দিবেন। যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সরাসরি ওই ব্রাউজারের মধ্যে নিয়ে যাবে। দেন ওইখান থেকে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের একটা ইয়াহু অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করতে হবে। তো সেক্ষেত্রে এখন আমরা সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের যে সাইটটা রয়েছে সাইটের মধ্যে কিন্তু আমাদেরকে নিয়ে এসেছে। দেন এইখান থেকে আমাদের মূলত কাজটা করতে হবে। তো এইখান থেকে সেম প্রসেসে জিমেল যেভাবে ক্রিয়েট করে সেম প্রসেসে কিন্তু আপনি এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন এবং এখান থেকে সেম প্রসেসে কাজটা করবেন। শুরুতে এখান থেকে একটা নাম সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে নামটা দেওয়ার পর আমি ধরুন আমার মনিরুল, তো এখান থেকে এমডি মনির এবং লাস্ট নেমের জায়গায় আপনি যে কোনো আপনার যেটা হয় ওটা আপনি দিয়ে দেবেন। তারপর এখান থেকে একটা অ্যাড্রেস সিলেক্ট করে দিবেন, যে কোনো একটি অ্যাড্রেস আপনি চুজ করবেন। দেন চুজ করার পর এখান থেকে আপনি অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো এখান থেকে আমি যে কোনো একটি এখানে দিলাম। তো দেওয়ার পর এখান থেকে একটা পাসওয়ার্ড সিলেক্ট করে দিবেন, অবশ্যই একটি স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। দেন দেওয়ার পর এখান থেকে কান্ট্রি কোডটা এখানে চেঞ্জ করে দিবেন। তো আপনি যে দেশের সে দেশে এখানে সিলেক্ট করে দিবেন। তো এইখান থেকে আমি যেহেতু বাংলাদেশ, তো আমি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিব। দেন এখান থেকে আপনি বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। দেন এইখান থেকে আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। বাংলাদেশটা সিলেক্ট করার পর এখান থেকে আপনারা একটা নাম্বার দেবেন, বাংলাদেশি নাম্বার। দেন নাম্বারটা এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন ডেট অফ বার্থ। তো এখানে সবগুলো আপনি স্টেপ বাই স্টেপ সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে যে কোনো একটি দিয়ে দিলাম। দেন আমি যেহেতু এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব না, তারপর এখানে দিনটা সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে আপনাদের ইয়ারটা, আপনার যত সালে আপনি জন্মগ্রহণ করেছেন দেন ওই সালটা এখানে বসিয়ে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন জেন্ডারটা বলতেছে, সেটা হচ্ছে যে জেন্ডারটা যেহেতু এখানে অপশনাল, তো সেক্ষেত্রে কিন্তু এখানে জেন্ডারটা আপনি দিলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। দেন তারপর আপনি এখান থেকে নেক্সটে প্রেস করে দিবেন। নেক্সটে প্রেস করলে কিন্তু আপনাদের এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। দেন এখান থেকে আপনি আপনার অ্যাকাউন্টটা এখন ইউজ করতে পারবেন। তো এখন কি করবেন, এখন আপনি সরাসরি অ্যাকাউন্ট করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আমাদের অ্যাকাউন্টটা যেহেতু কমপ্লিট, তো আমরা সরাসরি এখন কি করব, আবারও পোস্টের মধ্যে চলে যাব। দেন পোস্টের মধ্যে চলে যাওয়ার পর এখান থেকে ক্লেম দেখতে পাচ্ছেন একটা অপশন, যে ক্লেম here, তো এখানে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে যখনই ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে। দেন ওয়েবসাইটের মধ্যে থেকে কিন্তু আমাদের এখানে কাজটা করতে হবে। সো আমি আপনাদের কয়েকটা স্ক্রিনশটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে আসলে আপনি এখানে কীভাবে কাজটা করবেন। দেন ওই লিঙ্কে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। সো শুরুতে আপনি এখানে আমি বলেছিলাম যে আপনাকে জিমেল অ্যাড্রেস দিতে, যে উপরে যে অপশনটা আপনি দেখতে পাচ্ছেন এখানে জিমেল অ্যাড্রেস, তো এখানে জিমেল অ্যাড্রেস না দিয়ে এখান থেকে আপনি যে ইয়াহু মেইলটা ক্রিয়েট করেন সেই ইয়াহু মেইলটা ক্রিয়েট দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনি মেসেজে ক্লিক করে দিলে আপনার ইয়াহু মেইলে একটা কোড চলে যাবে, কোডটা সিম্পলি এখানে বসিয়ে দেবেন। দেন তারপর এখান থেকে একটা পাসওয়ার্ড সিলেক্ট করে দিবেন। এখানে এখানে আপনার যে রেফারেল, রেফারেলটা ঠিক থাকবে, এখানে কোনো পরিবর্তন করার প্রয়োজন নেই। দেন এখান থেকে আপনি রেজিস্টারে ক্লিক করে দেবেন। দেন রেজিস্টার যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এইখান থেকে আপনি এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, মাত্র দুই এমবির একটা অ্যাপস। তো এখান থেকে অ্যান্ড্রয়েডে ক্লিক করে দিলে অ্যাপসটা ডাউনলোড হতে শুরু করবে। ডাউনলোড হয়ে গেলে আপনি সিম্পলি কী করবেন, ওইখান থেকে অ্যাপসটা ওপেন ইনস্টল করে নিয়ে ওপেন করে দিবেন। যখনই এরকম একটি ইন্টারফেস শো করবে, কিন্তু আপনি যখন ইনস্টল করবেন এরকম একটি ইন্টারফেস, তো এখান থেকে সাইন আপ উপর একটা ক্লিক করে দেবেন লেখার উপর। দেওয়ার পর এখান থেকে আপনি লগ ইনটা করে নেবেন। লগ ইনটা করার জন্য আপনাকে যা কত উপরে আপনার দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার জিমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট করেছি, তো এখন কিন্তু জিমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্টটা করা যাচ্ছে না। তো সেক্ষেত্রে উপরে আপনি ইয়াহু মেইলটা দিয়ে দেবেন, নিচে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, লগ ইনে ক্লিক করে দেবেন। দেন যখনই লগ ইনে ক্লিক করবেন আপনার কিন্তু এখানে কাজটা শেষ। দেন এখন আপনি মাইনিং করবেন কীভাবে সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি।
মাইনিং করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এইখান থেকে সরাসরি আপনি অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করে দেবেন। অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করলে আপনি কিন্তু অ্যাপ্লিকেশনের যে ইন্টারফেসটা, সেই ইন্টারফেসটা কিন্তু আপনাদের মাঝে শো করবে। দেন এইখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এইখান থেকে মূলত আপনাকে মাইনিং স্টার্ট করতে হবে। মাইনিং স্টার্ট না করলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না। তো অবশ্যই আপনাকে মাইনিংটা স্টার্ট করে দিতে হবে। ওয়েল, এইখান থেকে আমরা মূলত মাইনিংটা স্টার্ট করব। মাইনিংটা স্টার্ট করার জন্য আমরা যখনই শুরুতে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব, তো নিচে দেখতে পারবেন যে এখানে আপনি নিচে দেখতে পারবেন যে স্টার্ট বাটন। স্টার্ট বাটনে যখনই ক্লিক করে দিবেন, দেখবেন যে এরকম একটি কিন্তু অপশন চলে এসেছে, এই যে এরকম কিন্তু একটা কার্টুনের মতো অপশন চলে এসেছে। তো এটা যখনই চলে আসবে তো বুঝবেন যে আসলে আপনার মাইনিংটা হচ্ছে। তো মাইনিংটা আপনার কিন্তু এখান থেকে কমপ্লিট হবে এবং এখান থেকে কিন্তু আপনার যে পয়েন্টটা, সেই পয়েন্টটা কিন্তু আপনাকে সরাসরি এখানে দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাত্র দুই দিন এখানে মাইনিং করলাম, আজকে সহ দুই দিন মাইনিংয়ে ক্লিক করে দিয়েছি। দেন এইখান থেকে কিন্তু আমি চারশো বারোটা টোকেন কিন্তু এখানে পেয়ে গেছি। তো হিউজ পরিমাণে একটা ইনকাম দিচ্ছে যেহেতু নতুন অ্যাপ্লিকেশন, তো প্রত্যেকে অবশ্যই এখানে অ্যাকাউন্টটা করে নেবেন। দেন এইখান থেকে আপনি মূলত চব্বিশ ঘন্টা পর পর মাইনিং করতে পারবেন। ধরুন আপনি এখন মাইনিংটা করলেন আজকে সাতটা একান্ন মিনিটে, আগামীকাল আবারও সাতটা একান্ন মিনিটে কিন্তু আপনি এখানে মাইন স্টার্ট বাটন পাবেন। এখানে নিচে স্টার্ট বাটনে ক্লিক করে দিয়ে আপনি এখানে আপনার মাইনিংটা করে ফেলতে পারবেন এবং এখানে আপনি প্রতি চব্বিশ ঘন্টা পর পর মাইনিংয়ে ক্লিক করে দিলে আপনার এখানে মাইনিংটা হতে থাকবে এবং এখান থেকে কিন্তু আপনি ভালো একটা প্রফিট পাবেন এবং আপনার যে ব্যালেন্স থাকবে সেই ব্যালেন্সটা পুরোপুরি এইখানটাতে কিন্তু শো করবে। তো এখন দেখাবো যে আপনি এখান থেকে উইথড্র করবেন কীভাবে। Simple process. তো উইথড্র করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এইখান থেকে দেখতে পাচ্ছেন যে উইথড্র অপশন, উইথড্র অপশনে ক্লিক করে দেবেন। উইথড্র অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এইখান থেকে আপনি এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনাকে শুরুতে অ্যাড্রেসটা অ্যাড করে নিতে হবে। সো অবশ্যই শুরুতে আপনাকে এখানে অ্যাড্রেসটা অ্যাড করে নেওয়ার জন্য এই যে আপনার আমি আপনাকে আবারও দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকে এটা বিষয় বুঝতে পারছেন। তো এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এখানে যখনই ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করবেন, নিচে অ্যাড অ্যাড্রেসে ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে আপনাকে বলতেছে হিকো এমএনসি অ্যাড্রেস। তো সেক্ষেত্রে এখানে অ্যাড্রেসটা দিয়ে দেবেন এবং নিচে নোট আপনি এখানে কিছু লিখতে পারেন। দেন এখান থেকে আপনার যে ইমেল ভেরিফিকেশন কোড, সেই ইমেল ভেরিফিকেশন কোডটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো সেক্ষেত্রে আপনি এইখান থেকে অ্যাড্রেস দিবেন কীভাবে এবং এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে ভেরিফাই কীভাবে কীভাবে সেই প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছি। সো এখানে এমএনসি অ্যাড্রেসটা হয়তো অনেকে বুঝবেন না। তো এমএনসি অ্যাড্রেসটা কোথায় পাবেন, সরাসরি টোকেন পকেট অ্যাপ্লিকেশনে চলে যাবেন। টোকেন পকেট অ্যাপ্লিকেশনে চলে গিয়ে এখানে আপনি একটা এমএনসি অ্যাকাউন্ট আমাদেরকে ক্রিয়েট করতে হবে। তো সেক্ষেত্রে হিকো নেটওয়ার্কের আন্ডারে যেহেতু এটা আছে, তো সেক্ষেত্রে আমাদেরকে শুরুতে হিকো নেটওয়ার্কের যে ইয়েটা রয়েছে কাজটা, সেই কাজটা করতে হবে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাচ্ছেন যে এইচটি, তো এইচটি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সিম্পল কাজ, অ্যাকাউন্ট ক্রিয়েট করা সিম্পল কাজ। শুধুমাত্র এখান থেকে আপনি আপনাদের যে ইয়েটা রয়েছে সেই কাজটা করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে, যে ইকো ওয়ার্ড, এখানে একটা ক্লিক করে দিয়ে আপনি এখানে অনেকগুলো অপশন শো করবে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের রয়েছে কসমস, তো এখানে দেখতে পাচ্ছেন আরও এরকম। তো এখান থেকে আপনি দেখবেন যে হিকোটা আসলে কোথায়, দেখতে পাচ্ছেন হিকো, হিকোতে একটা এর উপর একটা ক্লিক করে দিবেন। করার পর এখান থেকে ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করে দিয়ে আপনি ট্রাস্ট ওয়ালেটের ব্যাকআপ কোডটা দিয়ে আপনি এখানে অ্যাকাউন্টটা করে নেবেন। করার পর এখানে দোকানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে দিয়ে এখানে লিখবেন এম এন সি। দেন এখান থেকে আমি এম এন সিতে লিখবো। দেন এমএনসি লেখা, সো এখান থেকে না, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে মূলত হবে না। তো এই উপরে দেখতে পারবেন যে প্লাস আইকন রয়েছে। দেন এই প্লাস আইকনে একটা ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করলে এখান থেকে আমাদের কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, সরি বর্স, উপরে প্লাস আইকন না, আপনি এইখান থেকে এই যে এই প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখান থেকে দেখতে পাবেন সার্চ অপশন, সার্চ অপশনে ক্লিক করে দিবেন। দেন সার্চ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে লিখবেন এম এন সি। দেন এখানে এমএনসি যখনই লিখবেন, এমএনসি লেখার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন যে অনেকগুলো এমএনসি লেখা চলে এসেছে। দেন এখান থেকে আমাদের যে কাঙ্ক্ষিত এমএনসিটা রয়েছে সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত এমএনসি। তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে যখনই ক্লিক করে দিবেন বা এখান থেকে আপনি প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করলে এটা আপনাদের কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দিব। প্লাস আইকনে ক্লিক করে দিয়ে এখান থেকে অ্যাডটা করে নিচ্ছি। দেন দেখতে পাচ্ছেন আমাদের প্লাস আইকনে ক্লিক করা শেষ এবং এখান থেকে কিন্তু আমাদের এটা অ্যাড হয়ে গেছে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই এখানে অ্যাডটা হয়ে গেছে। দেন এখান থেকে অ্যাড হওয়ার পর এখানে একটা ক্লিক করে দিব এটা অ্যাড্রেস নেওয়ার জন্য। এখানে ক্লিক করার পর এখান থেকে রিসিভ অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কপিতে ক্লিক করে দিবেন, এটা কপি হয়ে গেছে। কনফার্মে ক্লিক করে দিবেন বা এখান থেকে কপিতে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। দেন এখন সরাসরি অ্যাপসের মধ্যে চলে যাবেন। অ্যাপসের মধ্যে চলে গিয়ে উপরে আপনাদের যে কাঙ্ক্ষিত অ্যাড্রেসটা কপি করে সেটা পেস্ট করে দিবেন। দেন এখান থেকে আপনি কিছু লিখলে লিখতে পারেন, না লিখলে সমস্যা নেই। দেন এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন যে মেসেজ কোড, তো এখানে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু মেইলে একটা মেসেজ যাবে। ওই কোডটা আপনি সিম্পলি দিয়ে নিচে সাবমিট বাটনে ক্লিক করে দিলে আপনার এখানে অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে। দেন অ্যাড হলে কিন্তু আপনি এখান থেকে সরাসরি আপনাকে কোনো অ্যাড্রেস দিতে হবে না, ওই অ্যাড্রেসে আপনি সমস্ত পেমেন্ট কিন্তু নিতে পারবেন। সো এই হলো প্রসেস। সো অবশ্যই বিষয়টা প্রত্যেকে বুঝতে পারছেন আশা রাখছি। আর প্রত্যেকে এখানে কাজটা করবেন, ভালো একটা প্রফিট দিবে ইনশাল্লাহ এখান থেকে ভবিষ্যতে। কারণ দেখলাম মোটামুটি ভালো একটা প্রজেক্ট, আর যে লিকুইডিটি প্রোভাইড করা আছে খুবই ভালো একটা লিকুইডিটি প্রোভাইড করা আছে। সো প্রত্যেকে এখান থেকে অ্যাকাউন্টটা করে নিয়ে এখান থেকে দ্রুত সময়ের মধ্যে কাজটা করে ফেলবেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।